বন্ধুরা, জীবনকে সহজ করার কিছু উপদেশ শুনে যান প্লিজ। নাম্বার 1, জীবনকে সহজ করার জন্য প্রথমেই দরকার অল্পতেই সন্তুষ্টি। নাম্বার 2, তর্ক করে নিজেকে বড় প্রমাণের চেষ্টা করবেন না। নাম্বার 3, যাদের আপনাকে খুব ভালো লাগে তাদেরকে ফলো করুন। নাম্বার 4, ক্ষমা করতে শিখুন, তবে সব কিছুতে ক্ষমা করলে আপনি ছিটকে যাবেন। নাম্বার 5, খুব বেশি চিন্তা না করে যেটা আপনার কাছে ভালো মনে হয় সেটাকে নিয়ে এগিয়ে যান। নাম্বার 6, কর্মক্ষেত্রে কখনো অযথা ঝগড়া করবেন না। নাম্বার 7, বড়দের সম্মান দিতে শিখুন, তারাও আপনাকে স্নেহ করবে। নাম্বার 8, খুব রাগ থাকলে রাগ নিয়ন্ত্রণ করুন, সুন্দর ব্যবহার করতে শিখুন। নাম্বার 9, প্রেম করবেন না। নাম্বার 10, খেলাধুলা করুন নিয়মিত, মন ভালো থাকবে। নাম্বার 11, মোবাইল গেম বা মুভি দেখার বেশি অভ্যাস থাকলে ত্যাগ করুন। নাম্বার 12, বই পড়ুন এবং নিজেকে সবসময় পড়ুয়া মনে করুন। নাম্বার 13, সবসময় নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। নাম্বার 14, ধর্মকে অনুসরণ করুন, এতে আপনার অনেক সমস্যার সমাধান এমনিতেই হয়ে যাবে। নাম্বার 15, সর্বশেষ বলবো, নিজের মধ্যে শেখার আগ্রহ বাড়ান, এতে আপনার অনেক কিছুই পরিবর্তন হয়ে যাবে।